নমস্কার, বাঙালি হেসেলের আমি কবিতা। আজকে আমরা করব মৌরলা মাছের চচ্চড়ি। আমি এখানে 250 গ্রাম মৌরলা মাছ নুন হলুদ মেখে নিয়েছি। 30 মিনিট মতন হলো নুন হলুদটা মেখে রেখেছি যাতে মাছে নুনটা ভালো বসে। কেটে নিয়েছি কিছুটা ঝিঙে, বেগুন, আলু, কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু টমেটো কুচি। ঝিঙেটা কিন্তু এখানে একটু মোটা করেই কাটা, কারণ ঝিঙেটা সবথেকে নরম সবজি, সেই জন্য আলু বেগুনের তুলনায় ঝিঙেটা একটু মোটা। কড়াইতে কিছুটা তেল আমি হাইয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়ে এবার কিন্তু মাছটা দেবো। সিমে দিয়ে দিয়েছি তেলটা মাছটা দেওয়ার জন্যে। এবার আমি সব মাছটা একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। অল্প মাছ তেলে দিয়ে এবার আমি গ্যাসটা ফ্লেমটা হাইয়ে দিয়ে দিচ্ছি যাতে মাছটা ভালো ভাজা হয়। সব মাছগুলো এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু একদম লাল লাল হয়নি, অথচ ভাজা হয়েছে। কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই এরকম করে ভেজে নিয়েছি। এবার আমরা রান্না করব। মাছ ভাজা তেলেই আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি। মাছ ভাজা তেলটাই এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কাটা। কয়েক সেকেন্ড কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার সবজিগুলো দিয়ে দেবো। আগে দেবো আলু। 2-3 মিনিট আলুটাকে একটু ভাজা ভাজা করে তারপরে সব সবজি দেবো। মিনিট দুয়েক আলুটাকে ভেজে নিয়ে এবার আমি কেটে রাখা বাদবাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো এর সাথে দিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু সিমে দিয়ে দিলাম। সব সবজি 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়ে এবার আমি নুন হলুদগুলো দেবো। দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে চা চামচের 1 চামচ মতন নুন দিলাম। অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সব সবজিতে সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলছি কিছুক্ষণ পরে। সবজিগুলো ঢেকে দেওয়ার জন্যে সুন্দর সবজির গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি সবজি সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিচ্ছি, মানে হাফ কাপ মতন আমি এখানে জলটা দিলাম। দিয়ে সবজিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে সব সবজি সিদ্ধ হয়ে গেছে, অথচ এখনো কিছুটা ঝোল আছে। এবার আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে মাছের ভেতর কিছুটা রস ঢোকে, সেই জন্যে। এই পর্যায়ে নুন ঝালটা যার যার প্রয়োজন মতন দেখে নেওয়া যেতে পারে। মিনিট 5-7 পর আমি ঢাকনাটা খুলছি। মাছগুলো কিন্তু সুন্দর রসে ভিজে ফুলে উঠেছে আর খুব সামান্য কাদা কাদা রস রয়েছে। এইবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আজকের আমাদের মৌরলা মাছের চচ্চড়ি তৈরি। আমাদের আজকের রেসিপি মৌরলা মাছের চচ্চড়ি তৈরি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে।